Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখন দেখাতে চলেছি আপনারা কিভাবে এই যে ওয়াইফাই আছে না, ওয়াইফাই এর পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো চলেন আমরা এখন শুরু করি। সর্বপ্রথম আমরা ক্রোমে ঢুকবো। ক্রোমে ঢোকার পর আমরা লিখবো 192.168.0.1, এটা দিবেন। তারপরে এটা দেওয়ার পর আপনাদের এখানে যদি আসে এই দুইটা দিবেন, অ্যাডমিন, অ্যাডমিন নাম থাকবে হলো অ্যাডমিন, পাসওয়ার্ড হলো অ্যাডমিন, এই দুইটা দিবেন। আপনারা যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে আপনারা এই যে ওয়্যারলেসে যাবেন। ওয়্যারলেসে যাওয়ার পর দেখেন এই যে এখানে কিন্তু আপনাদের নাম, আমার নাম দেওয়া আছে, আমি এখন আর চেঞ্জ করব না। আপনারা চাইলে আপনাদের নাম চেঞ্জ করতে পারবেন। আর পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইলে আপনারা ওয়্যারলেস সিকিউরিটিতে যাবেন। ওয়্যারলেস সিকিউরিটিতে যাওয়ার পর আপনারা এই যে এখানে দেখবেন ওয়্যারলেস পাসওয়ার্ড লেখা। আপনারা এখান থেকে আপনারা চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আপনারা আমার পাসওয়ার্ড দেওয়া আছে, আমি আর পাসওয়ার্ড চেঞ্জ করলাম না। আপনারা চাইলে পাসওয়ার্ডটা এইভাবে চেঞ্জ করতে পারবেন। আপনারা চাইলে এভাবেই এই যে ওয়াইফাই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। আপনারা এভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। আপনারা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চাইলে একটা সাবস্ক্রাইব করে দিন।